Hey everyone, good morning, welcome back to my channel Oishian Zone. চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো রয়েছি। আর আজকে চলে এসেছি সকালবেলায় একদম ছাদে স্নান করে। অনেক দিন থেকেই না ছাদে আসবো আসবো করছিলাম, কিন্তু আসা হয়ে হচ্ছিল না। আসলে বাড়িতে মাসি, তারপর লুইস ভাই এসছে, তো সেই নিয়েই একটুখানি বাড়িতে চিৎকার চেঁচামেচি হাসি হল্লা এইসব হচ্ছে আর কি। তো শুনতে পাচ্ছ কি সুন্দর কোকিল ডাকছে? কোন গাছে কোথায় ডাকছে কে জানে, কি সুন্দর লাগে না শুনতে। তো ছাদে চলে এসেছি, দেখো এই যে কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। এই গাছটা তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম যখন একদম ছোট্ট ছিল। এখন দেখো সরস্বতী পুজোও হয়ে গেছে আর তারপরে ফুটেছে ফুলগুলো, কি অসাধারণ দেখতে লাগছে না? এই যে এতগুলো গাঁদা ফুল হয়েছে, কত বাড়িতে সুন্দর সুন্দর নার্সারির গাঁদা হয়। আমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট গাঁদা গাছগুলো মা কোথা থেকে এনে লাগিয়েছে কে জানে। এই চুটকি চুটকি হলুদ গাঁদাগুলো দেখতে দারুণ লাগে। তো মাকে আমি অনেকদিন আগে থেকে বলছিলাম যে মা তুমি সবসময় হলুদ গাঁদা গাছ লাগাও, মানে গাঁদা ফুলের গাছ, এই লাল ফুলগুলো কেন আনো না? অনেকের বাড়িতেই দেখি লাল ফুলের গাছগুলো রয়েছে, আমার তো দারুণ লাগে। তো মাকে বলার পরে মা নিয়ে এসেছিলো কার বাড়ি থেকে একটা এরকম ছোট্ট গাঁদার গাছ, এগুলোকে বলা হয় রক্ত গাঁদা। তো এই গাছগুলো দেখো কি ভাল লাগছে না ফুলগুলো। মাকে রোজ বলি মা এই ফুলগুলো তুলে পুজো করো, মা বলে না দরকার নেই থাক, ফুটে আছে গাছে, এটাই দেখতে ভালো লাগছে। তারপরে এখন যা চড়চড়ে রোদ উঠেছে, মানে দুপুর হলেই সারা সকালবেলায় দেখো হালকা হালকা কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু 10টার পর থেকে আর একদম ছাদে দাঁড়ানো যায় না। এই গাছটা দেখো জলে মানে একদম রোদে জ্বলে একদম ঝলসে গেছে। আর ওই গাছগুলো এখনও অবধি টিকে আছে, জানি না কতদিন টিকে থাকবে। বাড়িতে মাসি এসছে তো, আর সেই জন্য একটুখানি বাবুকে নিয়ে আর কি হই হই চলছে, পিহুকে নিয়ে আর কি। তো চলো একটু নিচের দিকে যাই, দেখি কি করছে, তোমাদের সঙ্গে একটুখানি যদি শেয়ার করা যায়।
এখানে হোক দে না,
না কোমরে যেটা আছে ওর সাথেই আর অন্য জায়গায় দিতে হবে না।
ওকে বেশি ক্লোজ থেকে হালকা নিবি।
মানা তুমি কি নিয়েছো?
দিয়ে রেখে দাও।
দাঁড়া দাঁড়া, আর একটা হাত তুলে দিই।
200 টাকা নিয়েছো তুমি? ওমা মাসা মানা মেলা যাবে টাকা নিয়ে।
এখন এইটা নাও, হ্যাঁ, পরে তারপরে আরো দেবো মা। মা
আমি আবার কি দিব?
আশীর্বাদটাই সবথেকে বড় কথা।
হ্যাঁ
মানে
একটু আশীর্বাদ করে দাও আমার মানাকে মাসি।
ওই বাটিতেই দুধু বুধু খাওয়াবি।
আরে হ্যাঁ
হ্যাঁ এবার তুমি আশীর্বাদ করো আমার মানাকে।
হ্যাঁ বাবা, ও আমি কবে থেকে
হ্যাঁ ঘুমিয়ে গেছে,
বাবা, ওই
করেছি ওর আশীর্বাদ।
হ্যাঁ ঘুমিয়ে গেল।
টাকা পেয়ে ঘুমিয়ে যাচ্ছে, বলে পেয়ে তো গেছি। ওই তো, ও দুষ্টু,
ছোনা মামা, ছোনা মামা, ছোনা মা,
ও সোনা মা, ও একটাই নিবে মা, ও একটাই বলে আমার একটাই পছন্দ, একটা তার বাবার জন্য রাখছে।
ছোনা মা, ছোনা মা,
এই আজকে ওই
কোমরে পরিয়ে দিন। আর শনিবার ভালো আছে, যেখানে
কোমরে না হাতে?
না কোমরে এখনো হাতে
হাতে এখন ওর বাঁধাটা
ও হ্যাঁ হাতে না
আছে।
আছে।
হাতে
রাখো,
হ্যাঁ হ্যাঁ,
হাইসে টাকা দে।
কোমরে বসানোই ভালো।
মনে হচ্ছে
কোমরেই দেবো।
ও মানা,
আমি না জামাটা আবার
পাটির কাছে দাঁড়িয়ে আছে
ও পুচুটা ভালো বাটি আনছে।
কিনিনি, আমি না জামা নেইনি জানো।
হ্যাঁ উমা ওই টাকা লেলিতে জেগে বসছে।
তার টাকা লেগেছে ভালো, সে জেগে গেছে এখন।
এই জামা নেইনি, দিদিকে বললাম, আমি ওই জন্য বললাম।
এই তোকে দেখাবো, তুই শুধু দেখ, শুধু ওর জামা।
ওর কত জামা। দাঁড়া দাঁড়া, সে পিয়ে কোথায় গেল?
ওর বাবা দাদু বলে কি কি হবে এক গাদা জামা নিয়ে, জামা করে কি হবে?
এই যে এই যে, এইখানে দাও, এইখানে
গেটটা তো খুলি আগে।
এই ওর কোমরের
জামা না আনি ভালো করে।
এইটা এইটা
সাথে লাগা, নালে ও
এই পুটা কত জামা দেখে নেবে।
কোমরে লেগে যাবে না, ওই জন্য তো এটা ঝুলিয়ে রেখেছি। এত কিছু এটা দিয়েছি বলতে এটা তো কোমরের সঙ্গে লাগানো আছে।
তাই দাদা বলতেছে খুলে দিতে, খুলে দিতে। দেখি মা সরো তো।
এখন আমরা শুকে ঘুরে দিব
কোমরে কি বলুন তো, 6 মাস না গেলে কোমর হচ্ছে একটু বড় হলে তখন দেওয়া যাবে। তা এত কিছু
আরে এইখানে গেটটা খুল না, দুটো বাঁধবি
আর
কিছু তো সরো,
না।
ও কোন দিকে চাপবে সেরকম।
কি হবে?
না, ও এইটা আলাদা দিচ্ছ কেন, এটা ওর সাথেই দিয়ে দাও না।
তুই ছাড়, এখানে তো এমনি
ঢুকিয়ে দে না একবারে।
বাবা এই যে
মোটা মোটাই সব এরকম, পাতলা নেই
ওর বাবা।
দেখি
বলে, পাতলা তো ঠোঁট মোট কেটে যাবে।
হ্যাঁ,
মোটা মোটা যতগুলো বাঁচলাম, আবার ছোটও আছে ওর থেকে,
আমার মতন যদি যত্ন করতে জানে, ও খাবে, ও ছেলে মেয়ে খাবে, ও নাতিপুতি খাবে, দেখবি।
আবার ছোটও ছিল ওর থেকে।
দেখি বাটিটা নিয়ে আসো, বাটিটা নিয়ে আসো সামনে।
আমি না একদম ছোট নিয়ে কি করবো আমি, তুমি এই মাঝারিটাই দাও।
বাহ,
ওর এখন এই এক ঝিনুক খাওয়া মানে পেট ভর্তি।
বলছে এই বাটিটা নাও, সুন্দর আছে দেখতে। আমাকে বলছে তুমি একটা বাটি ভালো দেখে একটা দাও।
না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি রে দুদিকে
ভাইগুলিতে বাচ্চাগুলো এক বছর বাদে আমরা গেলে বলো কে তোমরা কে, এক বছর বাদে গেলে তারা আর চিনতে পারবে আমাদের বল।
ঘুমিয়ে গেছে।
কি রে তুই ঘুমিয়ে পড়লি কাকুর কোলে উঠে? এই পিহু,
এই এই তো জেগে উঠছে, চুলে ঠান্ডা লেগে গেছে। ঠিক আছে,
না ও একটু ঘুম থেকে উঠলে একটু এরকম হয় আর কি।
কাকা এই তো কি খুচরো করে এনেছিস দিবি বলে ঠিক করে এনেছিস? বাহ,
খুচরো কালকে হয়ে গেছে আস্তে আস্তে পথে।
তো তুই যেমন অত দেরি করে এলি, তুই যদি একটু তাড়াতাড়ি আসতিস, ও সন্ধ্যাবেলায় খেলা করছিল
এই চুলটা কি সে সানি এ তোমার এই ওই রানীমুখের চুলের মতো নাকি এরকম নেমে গেছে?
এখন চুল লাগছে কেন, পরে তাহলে কপাল ভর্তি চুল হবে।
না কেন? এখন আমি বলছিলাম যে ছোট ছোট করে একটু একটু করে কেটে দাও, কিন্তু কাটেনি।
এখন এখন কাটতে নেই, অন্নপ্রাশন না হলে না চুলে ধরতে নেই।
না এখন কাটবে না,
কেন অন্নপ্রাশনের আগে চুল কাটতে নেই?
চুল দেবে না তো, চুল দেবে না তাই কাটবে তো,
না না, দেবার আগে ঠাকুরের নাম থাকে তো নামে, তখন কাটে,
চুল দেবে তো ঠাকুরের তাই চুল দেবে না।
হ্যাঁ,
তা তখনই ন্যাড়া হয় অন্নপ্রাশনের সময়।
এই ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো।
মায়ের পেটের চুল ফেলে দেয়, তারপরে চুল হয়।
কোথায় ঘুরতে যাবে সোনামা?
দেখ ওর কোল ভাল লেগেছে।
প্যাম্পার্স খুলে দিয়ে এখন একটা ল্যাঙট পরে ফেলেছে।
হ্যাঁ, এই তো এইদিকে রাখ, ঝুলিয়ে রাখ।
তারপর ঘুমসি কোথায়? দেখি এদিকে রাখ, এদিকে রাখ।
হ্যাঁ
কি স্নান করবি চ?
দড়ি ধরে মারো টান, বাবু বলে খান খান। দড়ি ধরে মারো টান, রানী বলে খান খান।
ভগবান,
আচুন তুমনা আচুন তুমনা।
ঘুমাচ্ছে
হ্যাঁ, তোর কোলে গিয়ে ঘুমিয়ে পড়লো। তুই যেমন ঘুমাস ওইসব ঘুম, ওই জন্য ঘুমন্ত পাটি, সব সব ঘুমন্ত পাটি তৈরি হচ্ছে।
ও তো উঠলো আজকে কটা বেলা তো মাসি, তো উঠলেই মনে হয় 8টা 8:30টার সময়।
ডেইলি সকালবেলা উঠি না।
8:30।
সেই মাসি,
না, ছুটির দিন আবার একটু ঘুমিয়ে থাকে 10টা পর্যন্ত, কেউ ডাকার নেই তো, আমি তো পালাই।
তোমাদের বাতাবি গাছের কি খবর? বাতাবি গাছে ফুল এসছে?
আমাদের তো ভর্তি ফুল বল, ও ভিজি ভিজি করে
এই বছর হলে যখন পাকবে আমাকে ডাকবে,
চলে যাবি, বসে বসে ছাদে বসে বসেই খাবি।
সেই গতবারের মতো। গতবারে বেশ তোমাদের লেবুগুলো কি বলতো বেশ মিষ্টি আর বেশ মানে লাল।
হ্যাঁ, এইটা মিষ্টি না
আমাদেরটা মিষ্টি না।
ওই লেবু খাবি?
টক লেবু।
লেবু খাবি তুই?
হ্যাঁ
পাটা দেখো দেখো দেখো, পাটাই কিরকম টান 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 টান।
সোনা মা, পিহু মা।
দোলে দোলে মাজতান, নানি বলে খান খান, উলু ধরে কেন।
সারাদিন খুনসুটি হাসি ঠাট্টা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় মাসিরা চলে গেল বাড়ি। সেই সবের কোনো ক্লিপই আর নেওয়া হয়নি জানো তো। যাই হোক, তারপরে চলে গেছিলাম বিকেলবেলায় বাজারে, আর বাজার থেকে কিনে নিয়েছি একটা হালকা ভায়োলেট আর সাদা রঙের একটা ভালো শু। তো আমরা যাবো অ্যাকচুয়ালি পিহুর সঙ্গে পিহুর মামার বাড়িতে, কারণ পিহুকে দিতে যাব ওর মামার বাড়িতে আমরা সবাই। তো সেই জন্য একটা ভালো জুতো নেই বলে মা বললো চল একটা জুতো কিনে নিয়ে চলে আসবি। তো অলরেডি আমার জুতো আছে, কিন্তু তবুও কিনে নিলাম একটা নতুন শু। তো তার সঙ্গে একটা দেখো মোজাও কিনেছি ব্ল্যাক কালারের। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে জুতোটা কেমন হয়েছে। আমার তো দারুণ পছন্দ হয়েছে আমার নিজের জুতোটা। তো চলো আজকে এইসব কেনাকাটা আর হাসি ঠাট্টার পরে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা।